বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি বাংলা সপ্তম শ্রেণী, যারা সপ্তম শ্রেণীতে পড়ো তাদের জন্য বাংলা সাজেশন দেখবা। এই পিডিএফটা যারা সংরক্ষণ করতে চাও তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তোমাদের জন্য মডেল টেস্ট রয়েছে 5টার মতো। সো তোমরা এই 5টা মডেল টেস্ট পড়লেই তোমরা কমন পেয়ে যাবা এবং তোমাদেরকে হুবহু প্রশ্ন কোনো চ্যানেলে থেকে দেওয়া হবে না, কেননা এক এক স্কুলও এক এক ধরনের প্রশ্ন করা হবে। সো কেউ জানে না কোন ধরনের প্রশ্ন তোমাদের স্কুলে নেওয়া হবে। ঠিক আছে, ওকে, তোমরা দেখো এই এমসিকিউ, তোমাদের 25টা এমসিকিউ থাকবে 25 মার্ক, তোমাদের 15টা এমসিকিউ থাকবে 15 মার্ক এবং একতায় প্রকাশ থাকবে 10টি 10 মার্ক, হলো তোমাদের 25 মার্ক এখানে। এরপরে রচনামূলকে 75 এবং 5 মার্ক করে লেখা লাগবে তোমাদের তিনটি লেখলে 5 মার্ক করে 3 5 15 মার্ক। এরপরে 8টি লেখা 8 মার্ক করে 5টা লেখা লাগবে, 5টা লেখলে পাইবা 40 মার্ক। এভাবে তোমরা 100 মার্কের পরীক্ষা হবে। এই পিডিএফটা সংরক্ষণ করো এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। ঠিক আছে, অনেক সুন্দর করে উত্তর সহকারে দেওয়া আছে এই পিডিএফে, এবং নিচে আমরা গেলে উত্তর দেখতে পারবো। এই যে উত্তরগুলা, মডেল টেস্টের উত্তরগুলা খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। এটি হলো এমসিকিউর উত্তর আর এটি হলো একতায় প্রকাশের উত্তর। একতায় প্রকাশের উত্তর একবার সংক্ষেপে দেওয়া আছে। ঠিক আছে, তোমরা আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ।